হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আবারও নতুন কালেকশন আসছে সার্থ ছোঁয়াতে এবং তার সাথে সাথে অনেক কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। আজকে কি দেখাবো ভাইয়া?
আপু আজকে নতুন একটা কালেকশন আছে জিমিচুর মধ্যে, ঠিক আছে
জেমিচুর একদম নতুন ডিজাইন আসছে, দেখেন অল ওভার কাজ করা। এটা এত সুন্দর এবং এত কোয়ালিটি সম্পূর্ণ, সাদার মধ্যে এটা একদমই নতুন ডিজাইন, কম দামের মধ্যে আমি বলবো বেস্ট কালেকশন। যার লাগবে, কাপড় বেশি নাই, 15 গজের মতো কাপড় আছে, দ্রুত অর্ডার করবেন। দুইটা শাড়ি হবে হয়তোবা, যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। এটা এত সুন্দর দেখেন, মাত্র কত করে গজ দিবেন এটা? 250।
আপু? এগুলো তো আমরা 200 250 300 করে বেচি, আজকে থাকবে অফার দাম খালি 150 টাকা গজ থাকবে আগের দাম।
আজকে কত? 200, মাত্র 150, মানে আগের দামেই। মাসা নতুন ডিজাইন, তারপরেও দাম কম। ঠিক আছে, আমরা আরও কালার আছে, ডিজাইন আছে, দেখে নিব। 150 টাকা পার গজে কিন্তু আপনাদেরকে ভাইয়া এই কালেকশন দিয়ে দিল। জেমিচুর নতুন কালেকশন 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই যে ব্ল্যাক কালার,
যারাই নেবেন তারাই দ্রুত অর্ডার করবেন। আমাদের কথা করা, আমাদের থেকে কাপড় চোপড় কিনলে জীবনে খাবেন না ধরা, ঠিক আছে? এই যে দেখেন সেটাই দিই,
মানে ভাইয়ারা যেটা দেখায় সেটাই দেয়, যেটা দেখায় সেটা। এটা কিন্তু ওই যে জেমিচু যেটা শাইনি এবং সিল্কি, তার উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এমব্রয়ডারি কাজ করা।
অনেকগুলো ডিজাইন আছে, আমরা দেখে নিব সবগুলো ডিজাইন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ খুবই অল্প দামে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও খুবই সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে মেরুন কালার, এগুলো করে 400 টাকা গজের কাপড়, আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকা অফার দাম।
এটা হচ্ছে মেরুন কালার।
যারা ব্যবসা করেন তারাও কিনে নিয়ে বেচতে পারবেন।
আচ্ছা,
সামনে পুজো, ঠিক আছে?
বেচতে পারবেন জি,
সামনে পুজো, পুজোর অফার চলতেছে এখন। যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠায় দেন। আর সাতশো ছোঁয়া মানে সর্বোচ্চ সময় দামি কাপড় অল্প দামে সেল করে, ঠিক আছে?
150 অনলি।
তো যারা কিনছেন আমাদের থেকে তারা জানেন কাপড় কোয়ালিটি কত সুন্দর।
কাপড় খুবই ভালো হবে, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। অল্প দামের মধ্যে যারা একটু ভালো কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন।
নিতে পারবেন।
যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এই যে লালটা, এটা লাল মেরুন, তাই না ভাইয়া?
মেরুন মেরুন মেরুন,
এটা মেরুন, লাল খয়েরি, একদম লাল না কিন্তু, অনেকে হয়তো ভুল করতে পারেন।
এটা দেখেন কত সুন্দর মাল্টি সুতার কাজ করা।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দাম থাকছে মাত্র 150 টাকা।
সেম এই ডিজাইনের আমাদের কাছে কালার আছে, সেম ডিজাইনের ইয়েলো কালার,
সেম ডিজাইনের হলুদ কালার না, হলুদ কালারটাও সুন্দর। আবার হলুদের মধ্যে অন্য ডিজাইনও আমরা দেখলাম কিন্তু। মোটামুটি ভাইয়াদের কাছে কমের মধ্যে আপনারা খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
যার যেটা লাগবে শুধু অর্ডার করেন।
সবার জনপ্রিয় কালার আঙ্গুর কালার।
সবার জনপ্রিয় কালার এটা হচ্ছে আঙ্গুর কালার। আঙ্গুর কালারটাও খুব সুন্দর, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
Lavender colour.
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। ভাইয়া 150 তো সবই, তাই না?
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখছেন এগুলো নেটের মধ্যে পানি পাত্তি কাজ করা।
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো? এগুলো পানিপাত্তি, এগুলো অল ওভার কাজ করা, 3 হাত বহর, শাড়ির জন্য বেস্ট কালেকশন। এটার গজ থাকছে 150, তাই না?
জি,
এটারও গজ থাকবে 150 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার কিন্তু দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে, কম দামে সেরা মানের কালেকশন। এগুলো পরিমাণে অল্প অল্প করে আছে, এই কারণে দ্রুত অর্ডার করেন। এগুলো পরিমাণে কিন্তু কম কম করে আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেইটাই লাগবে দ্রুত অর্ডার করবেন।
মাত্র 150 টাকা গজে পেয়ে যাবেন।
অনলি 150, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করে ফেলেন, কারণ অল্প দামের মধ্যে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নিতে পারবেন। আর এগুলোর সাথে আরও অনেক কাপড় আছে, আপনারা চাইলেই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।